হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা ইম্পর্টেন্ট কাজ, যেখানে আপনার এই সুইচে রেগুলেটর, এটা কিন্তু ফ্যানের, এগুলো এই দুটো লাইন কিন্তু ফ্যানের, এটা কিন্তু কারেন্ট। তো এটা আইপিএস এর কারেন্ট। তো এই কারেন্ট ছাড়াই আপনি ফ্যান কিভাবে ঘোরায়, তো আর সুইচটা কিভাবে কানেকশন হয় সেটা আজকে দেখাবো। এখানে কোনো প্রকার কারেন্ট দেবো না, এই দুটাই নিয়ে যাচ্ছি আমরা কিন্তু ফ্যানের জন্য করে। তো দেখাবো আজকে এই সংযোগটি কিভাবে আমরা কারেন্টের লাইন ছাড়াই এই সুইচের সংযোগটি দিয়ে থাকি। তো ধন্যবাদ। দেখাবো থাকবে একটা আউটপুট, ফ্যানের একটি আউটপুট আমরা এখানে কানেক্ট করে নেবো, সেটা আমরা একটা কানেক্ট করে নিলাম। তো তারপরে থাকবে আমাদের এই যে ফ্যানের রেগুলেটর আউটপুট এবং ফ্যানের দেখা যায় আপনার লাইনটা পাস করবে, অর্থাৎ এটা হলো ফ্যানের আউটপুট, এটা আমরা সংযোগ দিয়ে দেবো। এটা সংযোগ আমরা প্লাস মাধ্যমে আমরা এটা কিন্তু ফ্যানের আউটপুটে চলে গেল, এটা কিন্তু ফ্যানের থেকে আসছে, এটা ফ্যানের ইনপুট। তো সেখান থেকে সুইচের মাধ্যমে, এই যে সুইচের মাধ্যমে আমরা আবার রেগুলেটর দিলাম ইনপুটে, রেগুলেটর থেকে আবার আউটপুটে দিলাম। তো এটা হয়ে গেল ফ্যানের রেগুলেটরের।